আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা বা তওবা হলো ছয়টি জিনিসের সমিষ্ট বাচক নাম, যথা এক, পূর্বাকৃত পাপের জন্য মনে মনে অনুতাপ করা। দুই, ভবিষ্যতে আর যাতে পাপে লিপ্ত হতে না হয় তার জন্য সজাগ থাকা। তিন, আল্লাহর যে হক নষ্ট হয়েছে তা পূরণ করা। চার, মানুষের যে হক নষ্ট হয়েছে তা আদায় করা। পাঁচ, অবৈধ খাদ্য খেয়ে শরীরে যে মেদ, মাংস, গোস্ত বৃদ্ধি হয়েছে তা ক্ষয় করে ফেলা। ও ছয়, পাপের মিষ্টতা যেমন আস্বাদন করা হয়েছে ঠিক তেমনি শরীর ও মনকে সাধনার তিক্ততা ভোগ করতে দেয়া। এটাও হজরত শায়েখ আবু বকর কেতানী রহমাতুল্লাহ হুজুরের আট নম্বর উপদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।